হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। গাইস আজকে আমরা নতুন গোল্ড রয়েলে আসা বান্ডেলটা নিয়ে আজকে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলে ফেলতে যাচ্ছি, তাও আবার সোলো ভার্সেস স্কোয়াডে। অ্যান্ড গাইস এই বান্ডেলটা কিন্তু একটা ভাইরাল বান্ডেল, কারণ আমি আজকে গেমে আসার পর যার গ্রুপে যাচ্ছিলাম সেই দেখছিলাম যে এই বান্ডেলটা পরে আসছে। তো আমি ভাবলাম কেন না আমি ও ভাই সাব ফাইনালি আমরাও পেয়ে গেছি বান্ডেলটা। অ্যান্ড চলো এই বান্ডেলটা নিয়ে সোলো ভার্সেস স্কোয়াডে একটা গেমটা করা যাক। আর চান্দুরা জানো আমরা আজকে কয়টা কিল করেছি? তোমরা সর্বোচ্চ কয়টা কিল করছো সোলো ভার্সেস স্কোয়াডে? দশটা, পনেরোটা নাকি বিশটা? আমরা এর থেকেও আরো বেশি কিল করেছি, সেটাই দেখতে পারবো আজকের ভিডিওতে। তো গাইস চলো ভিডিওটা শুরু করা যাক। আরে ভাই নিচে পড়েছে, আর জি ভাই নিচে পড়ে গেছে ভাই। আরো একটা ম্যাচে আমরা নেমে গেছি মিলের মধ্যে। আর গাইস আমি সারপ্রাইজিংলি আমি যতটা ম্যাচের মধ্যে আমি মিলে নামি আমার চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যায়। এন্ড চলো দেখা যাক আজকের এই ভিডিওতে কমপ্লিট। ওরা চান্দুরে একটা খাইয়া মরে গেছে। খারাপে এখানে কি সুন্দর দাঁড়ায় ছিল, ফুল ড্যামেজ ছিল, মরণ আর চান্দু। এন্ড দেখা যাক ও ভাই সাব কতগুলো নিয়ে খারাপে লাগে না হেডশট। এরা চান্দু একটা আঠুয়া। এন্ড আমাদের এরই মধ্যে দুইটা কিল ডান। এন্ড দেখা যাক আমরা আজকের ভিডিওতে কয়টা কিল করতে পারি। তোমরা অবশ্যই গেস করে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই আগে ভাগে বলে দাও যে আমরা কয়টা কিল করব। এন্ড চলো দেখা যাক যে এনিমিগুলো কোথায় আছে, খারাপগুলো। এটা এতগুলো এনিমি নামছে মিলের মধ্যে, আর আমি তো একটা এনিমিও পাইতাছি না ভাই রে ভাই, এতক্ষণ ধরে খুঁজতে। ওরা চান্দু লুট করছে, এন্ড চান্দু দুইটা খায় ডাউন। আর একটা ভেন্ডিং মেশিন আছে, দাঁড়ো দাঁড়ো ওকে কনফার্মটা করে নি। এন্ড চলো ওই খারাপে গুলাল মেবি ফাটাইতাছে। চান্দু ফাটাও ফাটাও বাইরেও তোমার চাঁদের দেশে। এন্ড টু টু খারাপ মর। ও বাবা রে বাবা, আমার আমি ভাবছি আমাকে মাইরে দিছিল খারাপে। এন্ড অল্পের জন্য বাইচে গেছি, হিলটা করে নেওয়া যাক চলো। এই যে ভেন্ডিং মেশিনের এখানে মনে হয় কেউ আসছে, যে দেখছো সেন্টিনুর আওয়াজ শুনছো? এখানে মনে হয় নিশ্চয়ই কেউ আসছে, আমি শিওর। চান্দু, আরে চান্দু সেন্টিনু ভাই কই গেছে, কই গেছে? উপরে উপরে নিচে। ওরে চান্দু একটু লুকিয়ে দাও। এন্ড আরেকটা, আর ফাইনালি ডাউন। আরে বাপরে খারাপে দেখো না কিভাবে মাইরে দিছে, কারণ আরেকটা লাভও পাইছে বাইরে ভাই, ওরে মারতে হইব আমার, ওইটা কনফার্ম কনফার্ম হয়ে গেছে, বলতে বলতে কনফার্ম হয়ে গেছে, খারাপের মারতে হইব যেভাবেই হোক। চান্দু তুমি কি আমাকে মারবে? এন্ড খারাপে ওরে চান্দু পিছনে ঘুরে বসে রয়েছে। এন্ড আরেকটা ফায়ার ঠাস শেষ। ও ভাই রে ভাই ফাইনালি মেরে দিছে খারাপে, সেম টু সেম ডে সব করে আসছে। আমি তোমাদেরকে বলছিলাম কেন যে আরে মারতেছে কেন, তোমাদেরকে আমি বলছিলাম যে এই বান্ডেলটা হচ্ছে ভাইরাল বান্ডেল। এই যে দেখো এই সুন্দরী কেলি, তুমি আমাকে মারতেছো কেন? আরে চাঁদ এটা কই কই গেল রে ভাই? ভাই ভুতুরে এনিমি ভাই উপরে চলে গেছে নাকি আমার মতো? ভাই কই রে, কই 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 পালাইছে ভাই? উপরে আসছো নাকি তুমি? তুমি কই গেছো ভাই নাকি আপু?
ও যে খারাপ নিচে ধরেছে। এন্ড চান্দু আরেকটা, আরে আরেকটা ড্যামেজ খেলে মরে যেত। ভাই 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 তুমি দৌড়ান চুরি করছে ভাই, একটা লাখ একটা। আর ভাই ফাইনালি মেরে দিয়েছি। এন্ড এরই মধ্যে আমাদের সাতটা কিল ডান। ওই যে পিছে কার জানি পায়ের শব্দ পাওয়া যেতেছে। চাঁদ, আরে চাঁদ উপর থেকে, আরে চি ভাই গান হাতে ভাই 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 মর ভাই, গান হাতাইতেছিল না বাইরে ভাই। চান্দু এদিক দিয়ে ধরো, আরে বাইরে ভাই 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 বাম সাইড দিয়ে মারা আবার। চান্দু একটা ডাউন। এন্ড চান্দু আরেকটা কোথায় তুমি? একটা ডাউন আছে। চান্দু রিভাইভ দিবা নাকি তুমি? আরে আরে জি ভাই, আমি ভাবছি ওরা রিভাইভ দিতে আসছো ভাই, কনফার্ম করে দেওয়া যাক, পরে কিল টিল ভাই গায়েব হয়ে যাবো। নয়টা কিল করে ফেলছি ভাই রে ভাই। আর কোথায় আছো তোমরা? আরে ভাই জি ভাই, এখানে কয়টাই আছে ভাই? চান্দু ভাইরাও একটু এন্ড এন্ড চান্দু ও ভাই সাব ফুল স্কট ক্লিয়ার। এন্ড এরই মধ্যে আমাদের দশটা কিল ডান। এন্ড ড্রোনের মধ্যে তাকাইলে তোমরা একটা এনিমি দেখতে পারবা। আর এই খারাপের মারতে আমরা আসছি। এরা চান্দু মররে, এত দূর থেকে মারা ভাই, ড্যামেজ দিছি ভালো, কিন্তু অত দূর থেকে মারতেছিলাম, খারাপে মরে নাই। চলো ভালো ড্যামেজ খাইছে খারাপের। আমি কিন্তু গাড়ি ক্যারেক্টার না ভাই, আমার মাইরো না তুমি। এন্ড চান্দু চান্দু এন্ড ভাই পঞ্চাশের হেডশট লাগছে ভাই, মরবে মরবে চান্দু মেরে যায়। এন্ড ওরে চি ভাই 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 মোবাইল কাজ করতেছে না রে চান্দু, এদিক দিয়ে পিছন দিয়ে ভাই, পিছে দেখো না পিছে। আরে চান্দু রে পিছে দেখছে না খারাপে, সত্যি সত্যি খারাপের মাইরা দিছি। এন্ড এখানে কিন্তু আরো অনেকগুলো এনিমি আছে, আমার একটু ভয় করতেছে এখানে বাইরে ভাই। এগারোটা কিল আমাদের অলরেডি কমপ্লিট। এন্ড দেখা যাক আর কোথায় কে আছে। এন্ড দেখো আমারে কোন খারাপ হয় জানি হিট লিস্ট মারছে। আর চান্দু তোমার কি একটু হাত পা কাঁপলো না আমাকে হিট? আর চান্দু ভাগতেছে, এটা কি হিট লিস্টের পাবলিকটা? চান্দ্র ভালো ড্যামেজ খাইছে। চান্দু কই যাইবা তুমি? ঘরের উপরে যায় পলাইবা? তোমারে আমি আজকে মাইরা তারপরে চাল থেকে নামবো, তার আগে আমি নামতেছি না। চান্দু একটু যদি তুমি জানালা দিয়ে চুকি মুকি মারতা তাহলে তোমাকে মারতে পারতাম। চান্দু একটু চুকি দাও, জুন আসতেছে, একটু চুকি দাও। এই যে খারাপের দেখা যাইতেছে ভাই রে ভাই, ফাইনালি এটারও ডাউন করে দিছি ভাই সাফ। এখানে মনে হয় আরেকটা আছে। আরে কি ভাই কে ফায়ার করতেছে ভাই? ওইখানে আরো আছে, মানে আমি একটারে ডাউন করছি। হিটলিশের পাবলিকটা মারছি নাকি না কইতে পারি না। ওই যে আমার হিটলিশের পাবলিকটা এখনো বাইচে আছে। আরে কি ভাই হিটলিশের পাবলিক ওইখানে গেল কিভাবে? ভাই রে ভাই ভুতুরে সবকিছু হইতেছে। গাড়িটা নিয়ে চলো আগে জুনের ভিতরে যাওয়া যাক, জুনের ভিতরে যায় দেখা যাক যে কে কি করতেছে, কে ভুতুরে হয়ে গেছে, কে কি করছে। এইখানে হিটলিশের পাবলিকটা আছে আমার, এর আগে মারা যাক। চলো জুনের ভিতর পরে যাওয়া যাবে। এর কি দেখা যাবে এখান থেকে? আরে চন্দ্র দেখা যাইতেছে ভাই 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 ভাই, মাইরা দিছিল ভাই রে ভাই। এদিক দিয়ে দেখা যাবে চাঁদ গোলাল মা না মাইরা তুমি মারতেছো এনিমিদেরকে। চলো একেও মাইরা দিছি ভাই। আমার হিটলিশের পাবলিক মরে না কেন? এটা কোথায় আছে ভাই? ওই যে খারাপ, ওই যে গাড়ি নিয়ে পাকতেছে, গাড়িটা ফুট ফুটে গেছে। চাঁদ নামও তুমি। এন্ড এন্ড মর মর রে লাগতেছে না কেন গুলি? আরে গোলো আল মারছে। চলো বোম মারছি, চান্দু গুলালটা ছুটবে আর তুমি মাইরটা খাবা। এন্ড ফাইনালি ডাউন খারাপে, দেখছো ভাই সাব কি মাইরটা খাইছে খারাপে। এন্ড বাইচে থাকলে কখনো আমার নাম বলবে না রে ভাই। চলো জুনের ভিতরে আমার হিট লিস্টে পাবলিকটা এখনো সামনে আছে। এন্ড চলো খারাপের আগে মারা যাক। চলো এখান থেকে দেখা যাক খারাপের দেখা যাক। ওই যে খারাপে দৌড়াইতেছে রে চান্দু মর। আর ভাই সাব লাস্ট প্লেয়ার ছিল, তাও হিট লিস্ট মারছে খারাপের। এন্ড এরই মাঝে আমাদের পনেরোটা কিল ডান। এন্ড তোমাদের গেম প্লে গুলো কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও রে চান্দু। সোলো ডিয়ারের পাবলিক তুমি কোথায়, নিচে নাকি উপরে? তোমারে মারার জন্য আমি পিকে থেকে চলে আসছি। খারাপে উপরে মনে হয়, ওই যে উপরে, ওই যে মাথাটা দেখা যাইতেছে খারাপে। ওরা চান্দু রে, চান্দু বাগতাছে, চান্দু মর মর চান্দু। কিরে ভাই ড্যামেজ ড্যামেজ খা, ড্যামেজ খা ভাই, ভালো ড্যামেজ খাইছে। খারাপের উপরে রাশ মারে দিব ডাইরেক্ট বাইক নিয়ে যায়। চলো যাওয়া যাক তাড়াতাড়ি। খারাপে সোলো ডিয়ার নিচে, ওরা কি মারতে পারবো দেখা যাক। স্কোরটা নামে গেল তো ভাই সর্বনাশ, ওরা রিভাইভ দিতে দেওয়া যাবে না কোনোভাবেই। ওই যে প্যাক করতে দেখো কই খারাপে, এন্ড প্যাক যা ঘুরাই দিব রে, ওরে প্যাক উড়াই দিছো তুমি ওই। এন্ড একটা টুয়া, ওরে ভাই সাব টুয়া খাই গেছে। এন্ড এন্ড ভাই রে ভাই ফাইনালি মেরে গেছে ভাই সাব। এন্ড খারাপে দেখো মশলাটা নিছে। এন্ড সামনে দেখো কোন খারাপে জানি আসমান থেকে মাত্র টপকাইলো ওই ঘরের ভিতরে। এন্ড দেখো চান্দুরে কি দেখা যাইতেছে, চান্দু আমার ভয় করতেছে খারাপ নিয়ে। আর চান্দু দৌড়াদৌড়ি করতেছে, চলো খারাপের দিকে ডাইরেক্ট রাশ মার দিব। চান্দু একটু এ পাশে এ পাশে আসো। এন্ড সিঁড়িতে উঠতেছে, সিঁড়িতে উঠতেছে, চান্দুরে সিঁড়িতে মাইরে দিব, মাইরে দিব রে চান্দু লাগার। আরে ভাই সাব এটাও লাস্ট প্লেয়ার ছিল। এন্ড এরই মাঝে আমাদের সতেরোটা কিল ডান। এরে খারাপের দেখাচ্ছে খারাপে, ও ভাই সাব কি হেডশটটা লাগছে ভাই। এই গানটা কিন্তু অনেক বেশি পাওয়ারফুল এন্ড আমার কাছে অনেক বেশি হেল্পফুল মনে হইতেছে। ওরে ওরে ভাই কতলা কতলা ভাই, মর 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 ভাই, একটা ফাইনাল ডাউন, একটা ফাইনাল ডাউন, একটা মর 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 চান্দু লিবে জ্বালাইতেছে। এন্ড এটা আমার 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 ন মর ভাই। এন্ড এর মাঝে আমাদের উনিশটা কিল ডান। এন্ড আরেকটা ডাউন, আরেকটা ভাই ভাই ভাই, এটা মনে হয় লাস্ট প্লেয়ার। এন্ড বিশটা কিল হয়ে গেছে ভাই ফাইনালি। ভাই রে ভাই খারাপের মারতে হইবে যেভাবে হোক। এন্ড এদিকে কোন খারাপের নামছে, এরে চান্দু মর রে। আরে ভাই সাহেব আমি তো ভয় পেয়ে গেছি, খারাপের নিয়ে আমার মায়েরা দেয়। আমি ভাই বিশটা কিল করতে এখন একুশটা হয়েছে বাইরে ভাই। এখন যদি আমার মায়েরা দিত আমার ভিডিওর শেষ, বুঝা না হইলে আমার ভিডিও শেষ আছে। এন্ড দেখা যাক খারাপের একটু বাইরেও না চান্দু, একটু বাইরেও। আরে বাইরে চাই বাইরে। আরে ভাই আবার কেন তুমি এইসব করো কুলাল ওর ওরে ভাই সাব ফাইনাল ডাউন। বাইরে ভাই একেবারে বাইরে একদম বিছায় লাইতেছি ভাই। বাইশটা কিল অলরেডি ডান বাইরে ভাই, আর মাত্র পাঁচটা কিল আছে। তোমরা কমেন্ট করে জানো আমরা কি বুইয়া করতে পারবো নাকি চান্দুরা। এন্ড সামনে দেখো কতগুলো খারাপ হয়েছে জোরের ভিতরে, মার মার মরবি মরবি চান্দু মরবি ভাই, এম পাইতাছে না ভাই। এন্ড চান্দু বাড়েছে, এন্ড চান্দুর মাইরা দিব রে, বর বর ভাই বর। আর ভাই ফাইনালি ভাই টিম ওয়েপ আউট হয়ে গেছে। এন্ড আমাদের তেইশটা কিল হয়েছে ভাই, কোনো রকম দেখি পঁচিশটা কিল করতে পারি কিনা। আর মাত্র তিনটা এনিমি আছে আমি বাদে, এ খারাপে উপরে আছে আমার মনে হয়। এন্ড চলো দেখা যাক নিচে যায় কাউকে পাই কিনা। এন্ড দেখা যাক আমাদের কি ভাই মোবাইল সোবাইল উল্টায় উল্টায় যাইতেছে।
এন্ড ওরা খারাপ এন্ড ভাই সাব ফাইনালি ডাউন। এন্ড আমাদের চব্বিশটা কিলো হয়ে গেছে ভাই, একটা এনিমি মারতে পারলে আমাদের পঁচিশটা কিলো হবে। এন্ড আমরা বুইয়া করতে চাই, বুইয়া করার চেষ্টা করবো। এন্ড দেখা যাক বুইয়া, আরে মর রে মর রে গন্ডার আমরা, আরে ভাই মরে না তো। এন্ড এই খারাপের জানি কে জানি ড্যামেজ দিতেছে ওই যে ওই দিক থেকে, এই জন্য খারাপে মনে হয় একটু কাবারে গেছে। খারাপে একটু বাইরেও না রে, একটু সারপ্রাইজ দিব তোমাকে, বাইরেও। চান্দু একদিক দিয়ে কে মারতেছে ভাই, এই জুনটা কই দিয়ে আসে ভাই, আমার ভিতরে দিয়ে চলে যায়, আমি খবরই পাই না। চান্দু তুমি কোথায়, তুমি কি মরে গেছো? আরে ভাই, আরে চি ভাই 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 ইলটা করে লই ভাই, তুমি পরে মারো, কে দিয়া জানি মারতেছে, এটা বন্ধু মারতেছে নাকি এসিটি মাসিটি দিয়ে মারতেছে। মর মরে ভাই গমরা গন্ডার চামড়া রে, একটুর জন্য বাইচা গেছি ভাই রে ভাই। এই নিচের প্লেটটা অনেক বেশি হার্ড, চলো উপরের প্লেটার, উপরের প্লেটার কখন মেরে দিছে রে খারাপে। এন্ড চলো এই খারাপের মারা যাক। এন্ড দেখো এই খারাপের মারতে গিয়ে আমি কি হয়েছে, একটু ভিডিওটা দুই গুণ স্পিড করে দিই, তোমরা একটু দেখো এই খারাপের কিভাবে দৌড়াইছি। খারাপের গোলালটা ভাঙছে। এন্ড বাইরে ভাই মর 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 ভাই ভাই অনেক প্যারা দিতেছ তুই আমার, মরা জায়গা ভাই না ভালো আমার ভিডিও ভাই ভাই মর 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 ভাই রে ভাই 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 এ ভাই একটু নির জন্য বাইচে গেছি রে ভাই, ভাই মারে চা মারে ভাই আমার মরা যা তুই ভাই, ভাই একটু মরা যা কষ্ট করে আমার ভিডিওটা ভাই, ভাই পঁচিশটা কিলো করতে আমার হাতে মরিস ভাই, মরলে জন্য ভিতরে যা মরেতাম ভাই। ওই দেখো খারাপে কই দিয়ে আইতাছে আমার মারতো ভাই, তুই মরে যা ভাই। চান্দু তুমি কি একটা ফ্ল্যাশ বুম এখানে। এন্ড ওরে ভাই ড্যামেজ খাইছে ভাই একাত্তর, খারাপে কতগুলা ড্যামেজ দিছে ভাই রে ভাই, অনেক প্যারা খাইতেছি ধরলে মারতে ভাই রে ভাই, সবগুলো মর মর মর। আরে ভাই সব ফাইনালি ভাই সব ফাইনালি ভাই খারাপের মারতে পারছি। এন্ড পঁচিশটা কিল নিয়ে আমরা বুইয়া করেছি। এন্ড তোমরা বলো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। আর ভাই তোমরা এর আগের ভিডিওতে আমার একজন কমেন্ট করছিল যে ভাইয়া আমাকে একটা উইকলি দেন, আমি দেখো ওনাকে একটা উইকলি দিয়ে দিছি অ্যান্ড প্রুফটা দেখতে পারতেছো। অ্যান্ড তোমরা যদি উইকলি চাও, অ্যান্ড আমার এই নাম চাম চেঞ্জ করে ফেলছি আমি ইউটিউবের আর এস রাহিম ওয়াইটি দিছি কপি গেমার থেকে। অ্যান্ড তোমরা যদি উইকলি পাইতে চাও তাহলে অবশ্যই এ পর্যন্ত যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই কমেন্ট সেকশনে লিখো যে আর এস, তারপরে তোমাদের ইউআইডিটা দাও। যদি আর এস লেখা ইউআইডিটা দাও তাহলে তোমরা উইকলি লাইট পাই যাবে একটা। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।